রাজ্যপাল আর আদালতের কাছে নিজের ঘরে ফেরবার আবেদন জানাতে। সংবাদপত্রে সেই ছবি বেরোয়। কদিন বাদে ঘরে ফিরতেই তার উঠোনে হাজির হয় তৃণমূল সদস্যরা।
বাবা আমি ভয়ে পাইছি বাবু, তো কিরা হয়েছি যাও তো, আমারে ভয় করি বাবা।
যদি বাইরে ভয় করছিল তো কলকাতায় গেছিল কি?
আমি কলকাতা যাইনি তো, না তানু কার কুমা কি করছে আমি যাইনি বাবা, আমার অসুখ আমি যাইনি।
ছবিটা কোথায়? ছবিটা কি করে আইলো?
তাই ছবি বেরিয়েছে কোথায় বলছিলেন কাগজে?
হ্যাঁ, বর্তমান বেরোছে, কলকাতায় গেছিলাম,
ওই কখন?
ওই যেদিন মহাকরণ অভিযান করছিল বামফ্রন্টে,
এই
বাবা ঘরটা দেখবি এই বাবা।
ওরাই ভেঙেছে। তোমার ছেলেগুলো
তাহলে কলকাতায় তো সে কাঠের কাজে তো, তাহলে কাঠের কাজ করে বাবা, তাহলে ঘরে রয়নি। তাহলে যে ওই যে অত হিড়িক টিড়িক হয়, আমার ছেলে ছোকরা কোনো দিকে যায়নি।
কয়েক ঘন্টার মধ্যে তেখালি ত্রাণ শিবিরে পালিয়ে যান বৃদ্ধা।
আমি হাসি করে হ্যাঁ ওই তো, হ্যাঁ ওই দেখ কালি নিজা গেছিল তো।
হ্যাঁ, আপনার বাড়ি গেছিলাম তো কালকে।
আমি বস কথা তারা আসছে, তারা কথা বলতে দিচ্ছে না তো, তারা বলে দিচ্ছে।
হ্যাঁ, তো কথাই বলতে পারলেন না আপনি।
আর তাদেরকে দেখেও তো আমার ভয় লাগছে, তা কথা বলতে পারিনি তো তোমাদের সঙ্গে, কালকে চলে আসছি তো।
27শে অক্টোবর 2007 ত্রাণ শিবির আক্রমণ করে প্রতিরোধ কমিটির দুষ্কৃতীরা। বোমার আঘাতে নিহত হয় 23 বছরের বচ্চন গাড়ুদাস। শূন্য কোলে ভাঙা ঘরে ফেরা মায়ের চোখে জল শুকিয়ে গেছে।
আর যে ছেলে, ছোট ছেলেকে দেখেছিলাম সেই ছেলেটি,
ওই সেই ছোটটা মারা হ্যাঁ এই তো বৌমা, তারপরে বৌমা, সেই আর এই যে একটা মাত্র মেয়েটা, ওই যে মেয়েটা, ও মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বচ্চন গারুদাসের 19 বছরের বিধবা কবিতা, তার কোলে ত্রাণ শিবিরে জন্মানো ফুটফুটে মেয়ে ছোট্ট জবা। সর্বস্ব হারিয়ে লোকের ক্ষেত থেকে ধান কুড়িয়ে নিয়ে আসছে তার বড় ভাইয়ের ছেলেটা, নাহলে খাবে কি? সিপিএম হবার অপরাধে বর্ষায় মাঠে চাষ করবার অনুমতি দেয়নি স্থানীয় তৃণমূল নেতারা। বচ্চন গারুদাসের পরিবারের মতো রয়েছে দিলীপ মণ্ডল, মহিতোষ করণ, হরেকৃষ্ণ চিতি, সুনীল বর, শ্রীমন্ত দাস, তপন মান্না, চঞ্চল মিথ্যা, গৌরহরি লায়া দাসদের পরিবাররা। ছেলেরা শিবিরে চলে গেলেও গৌর লায়া দাসের বৃদ্ধ বাবা মা ভিটে আঁকড়ে পড়েছিলেন। 11 মাস ধরে অকথ্য অত্যাচার সহ্য করতে হয়েছে তাদের। হারিয়েছেন ছেলের তরতাজা প্রাণ।
সে দুঃখ দেখতে পারবে না গো মা। আমার বেলা পড়িয়েছি গো মা, আজ পুত্র হারা করলি আর সব হারা করলি মা। 11 মাস পড়িয়েছি ও ঘরটা, দুলোকে পড়িয়েছি, কি দুঃখে পড়িয়েছি মা, সে দুঃখের কথা কওয়া যায়নি গো। প্রথম দিনে ঘর ভাঙি দাঁড়ে, তাকে ঘরটা ভাঙতে যাটে পায়ে ধরিটি লোকের হাতে পায়ে ধরিটি, তবুও আর ছাড়েনি। গিয়া ঘরে যা থেলা ব্যাগ লুটপাটি করে লিয়া চলে গেল, সব লুটপাটি করে লিয়া চলে গেল। আরো লোক, পাশের লোক, সে বঙ্কিম দাসের বউ, সে বলল যে ওর কি নিয়েছে, ওর তো ব্যাগ পুকুরে ফেল দিছে, চাউল বস্তা কি আমি পুকুরে ফেল দিবা মা, সবটা নেই পুকুরে ফেল দিলি, চাউল বস্তা কি আর পুকুরে লোক ফেলে দেখাতে পারে? এই বলে বললো লোকের কাছে। আসিয়া তারা বললো, বলে ও বুড়িটা মহা খচ্চর আছে, কেমিক্যাল আছে, ওকে ঘাট ধাক্কা দিয়ে এখন বার করতে, আর সব পাড়িছে এখানে কি এমন ব্যাপার কইল। চাষের সময় হতে আবার লোকের হাতে ধরলি, আমার 10 কাঠা জায়গা চাষ করি, আমার বুড়া বুড়ি দুজন খাবো না। সে যে ইয়ে তোমার মীনাক্ষী না গো, হানা হানা পাত্র হাত ছিটি দেওয়া কয়, বলে না তোমরা তো ইয়ের খাবে, হারমাদের খাবে, তোমরা তোমার বেটা চলে গেছে সেখানে, তারা আনি দিবে, তোমরা খাবে। আরে 10 টাকাটা চাষ করি রে, না দেব না।
চক্রান্তের ছক মাফিক সিপিএম শব্দটা নিষিদ্ধ হয়ে যায় নন্দীগ্রামের ভেতরে। ছড়ানো হয় আরেকটা গুজব, প্রতি রাত্রে তালপাটি খালের ওপার থেকে সিপিএম এর হারমাদ বাহিনীর আক্রমণের মিথ্যে গল্প।
রাত দিন যদি হামলা করে গুলি গালা চালায়, আমাদের তো ঘুম নেই, সারা সারা রাত তো ঘুম নেই, সব ডিউটি চলে। আপনারা একদিন মানে আসবেন, দেখবেন যে ডিউটি সব গ্রাম সারা রাত করে এইসব চলা, মানে গোটা রোড চলা হয়।
প্রতিদিন রাত হলে কড়া পাহারা দিতে হবে। যখন যা বলবে, কখন 6টা থেকে দিতে হবে, কখন 7টা দিতে হবে, কখন সারাদিন দিতে হবে, কখন সারা রাত দিতে হবে, কোনো তার ঠিক ঠিকানা নেই। এটা শ্রীকান্তবাবুর নেতৃত্বে এগুলো হয়েছে। প্রতিবাদ করলে আমাদের তো মারধর করা হচ্ছে। আমি নিজেই একদম প্রতিবাদে একদম হইতেছিলাম। আমরা তো সাধারণ মানুষ, কখনো বন্দুক দেখিনি, ওদের বন্দুকের ভয়। 24 ঘন্টা টোটো পাহারা দিতে হবে, এদের কাছে হাজারা দিতে হবে, হাজরা দিতে হবে।
কিসের জন্য পাড়া?
তুমি এলাকা ছেড়ে কোথাও যেতে পারবে না। হাজরা মানে যেমন কোর্টে হাজরা দিতে হবে, এদের কাছে হাজরা দিতে হবে। এই সাইডে কখনো বন্দুক নিয়ে সকালবেলা একদম ধরুন ফার্স্ট আওয়ার, এই এখন কি সে রাত থেকে বন্দুক নিয়ে চলে যাচ্ছে, আর যখন 10 জন করে বন্দুক নিয়ে চলে গেল। এই আমরা যদি কোথাও একটু বসছি, এই এখানে বসে এসে কেন গাড়ি দিচ্ছি না, বাল ছেড়ে গেলে আবার খারাপ কথা নোংরা কথা তো বলে কাউকে একা পিটেও দিল বন্দুকে।
কারা এরা? কারা, মানে আপনাদের গ্রামেরই লোক?
না, এরা বহিরাগত।
তখন মোটামুটি আওয়াজ পাওয়া যেত, আমানকার পেটের ভিতরে আওয়াজ হতো। সত্যি আমরা ঘুমাইতে পারতাম, কি ঢুকে যাবে না মেরে দিবে।
এই বচন, এই বমের আওয়াজ,
কিসের আওয়াজ শুনতেন? বোমের আওয়াজ, গুলিও
গুলি হোক আর বম হোক যাই হোক, আওয়াজ আওয়াজ।
না? এখান থেকে তো ওই ভাঙাবেড়া কত কিলোমিটার হবে?
অনেক
7-8 কিলোমিটার, 8 কিলোমিটার হবে।
রাস্তা কাটা, ব্রিজ ভাঙা, রাত দিন পাহারা। অথচ এই দুর্ভেদ্য দুর্গের প্রতিটি গ্রামে একই গল্প। বিশেষজ্ঞদের মতে অত্যাধুনিক গুলি এবং বোমার আওয়াজ 3 কিলোমিটারের বেশি দূরত্ব অবধি পৌঁছানো সম্ভব নয়। তাহলে তালপাটি খালের এপারে 7 কিলোমিটার, 10 কিলোমিটার, 17 কিলোমিটার দূরের গড়চক্রবেড়িয়া, রাজারাম চক, ওসমান চক, হাজরা কাটা, চৌরঙ্গি পর্যন্ত কিভাবে খেজুরি থেকে ছোড়া বোমা বা গুলির আওয়াজ পৌঁছয়? অথচ এই ভয় দেখিয়ে রাতের পর রাত মানুষকে জোর করে পাহারা দিতে বাধ্য করা হতো। প্রতিবাদের শাস্তি জরিমানা।
এরা বোম ফেলাবে রাত্রে, আবার বাড়ির বৌছি করে আমাদেরকে তুলে নিয়ে যেতে হতো, আমাদেরকে নিয়ে যেতে হবে। এবার বিরোধী দল হারমাত বাহিনী ঢুকে গেছে, এদের একটা প্রচার যে হারমাত বাহিনী ঢুকে গেছে, তোমাদেরকে যেতে হবে। আমরা যা দেখি যে কিছু নেই, যে একটা একটা পান টান দিল বা কারোর ঘর লুটপাট করে এলো, কোনো হয়তো কারোর লুটপাট লুট করে হাঁড়ি কুড়ি গহনা গাঠি কেউ পেয়ে যাচ্ছে, কেউ শুধু শুক্লা ঘুরিয়ে সেটে।
আমাদের সিপিএম করে, ওদের তৃণমূল করে, টিএমসি করে, তারাই আসে সবাই, সব ঘর দর ভাঙছে।
ভাঙছে যখন তখন আপনি ছিলেন? কোথায় ছিলেন?
সব ঘর দর জিনিসপত্র লুটপাট করে, ধান চাউল তেলবসপত্র গহনা গাঠি সোনা রূপা সব যা কিছু ছিল। আমার গলার সোনার হার ছিল, সোনার বাউটি ছিল, বৌমার সোনার বালা ছিল, সব কিছুই নিয়ে গেছি। এমনকি পরনে কাপড়টুকু পরে পালিয়ে গেছি, আর কিছু না।
কমাস ছিলেন বাইরে?
আমরা প্রায় 11 মাসের মতো ছিলাম।
এই যে মোতালে বলে যে জিনিসটা, যে লোকটা আছে, ইমরান বলে যে লোকটা আছে, ওই লোকটা আমার সামনে অধিকারী পাড়ায় একটা মেয়েকে রেপ করলো আমার সামনে, আমি মেরেছি। মেয়েটার নামটা জানি, অধিকারী পাড়া মোটামুটি, ওটা গারুপাড়ার উত্তর সাইডটা আছে অধিকারী পাড়া, ওইখানটায় তার ছায়া ছায়া সমদ নিয়ে পালিয়ে আসলো। তার ওখানে গরু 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 তার ঘরে যে আছে গরু গরু নিয়ে পালিয়ে আসলো, তার যে পানি ছিটা মেশিন সেও নিয়ে চলে আসলো। ওর বাড়িতে ওর পুকুর চেক করলে এখন তুমি কাঠ পাবে। তার ঘরে একটা শাল কাঠের দুটো একটা ই ছিল, তার মেয়ে বিয়ে দিবে, সে শাল কাটলে এসে পুকুরে ওখানে ডুবে রাখছে।
স্বামী খেজুরিতে শিবিরে চলে গেলেও কাকলিগিরি বাড়িতেই ছিলেন, বাড়ি গরু দেখাশোনা করবার জন্য। দোল পূর্ণিমার দিন তার বাড়িতে জোর করে ঢুকে 5 জন তাকে গণধর্ষণ করে। পালিয়ে গিয়ে শিবিরে আশ্রয় নেয় কাকলি।
স্বামী তো ঘরে ছিল না, বাড়িতে ছিল না আমার স্বামী, আমি একাই ছিলাম সেদিন আন্ডারে। ওই হোলি পূজা যখন হয় ওইটা, তারপরে ওরা মানে ওই ধাক্কা ফাক্কা দিচ্ছে ওরা, আর ধাক্কা মারে, মানে গালাগাল দিচ্ছে, ভাঙা বলেছে। তারপরে দর খুলিনি ওরা, ওরা ওই যে দরজাকে মানে বাইরকে তুলে দিয়েছে আর কি। তুলে করে ওরা ঢুকেছে, পাঁচজন ঢুকেছে। পাঁচজন ঢুকে মোটামুটি মুখটা চিপে ধরে আর কি প্রথমে আর কি, প্রথমে মুখটা চিপে ঠ্যাং দু পা বেঁধে দিয়েছে, হাত বেঁধে দিয়ে মোটামুটি আর কিছু জানি না।
নন্দীগ্রামে শান্তি ফেরাতে ৩রা জানুয়ারি ২০০৭ থেকে ১০ই মার্চ ২০০৭ অবধি প্রশাসনের ডাকা ১০টি শান্তি বৈঠক ভেস্তে দেয় ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির দলবল। ২.৫ মাস ধরে একটি এলাকায় প্রশাসন ও পঞ্চায়েতের সমস্ত কাজ বন্ধ হয়ে থাকে। ২.৫ মাস ধরে একটি এলাকায় প্রশাসন ও পঞ্চায়েতের সমস্ত কাজ বন্ধ হয়ে যায়, স্কুল বন্ধ, লুট হয় মিড ডে মিলের চাল, স্তব্ধ হয়ে যায় জনজীবন। তারপর আসে ১৪ই মার্চ। প্রশাসন ঘোষণা করেন যে তারা রাস্তা মেরামত ও শান্তি শৃঙ্খলা ফেরাতে নন্দীগ্রামে ঢুকবেন।
ফেরানোর লক্ষ্যে পুলিশ কাজ করছে। নন্দীগ্রামে শান্তি ফেরানোর লক্ষ্যে পুলিশ কাজ করছে। পুলিশ প্রশাসনকে শান্তি ফেরানোর কাজে সহযোগিতা করুন। অস্ত্র শস্ত্র নিয়ে বেআইনি জমায়েত করবেন না। বেআইনি জমায়েত করা থেকে বিরত থাকুন।
কোনো নেতৃত্ব নয়, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির কোনো কর্মীও নয়। সামনে রাখা হয় মহিলা এবং শিশুদের, তাদের পেছনে ধরা বাঁশ। গাছের আড়ালে লুকিয়ে থাকে মুখে গামছা বাঁধা ভাড়াটে বন্দুকবাজ। ১৪ই মার্চে ১৪ জন মানুষ নিহত হন। তাদের মধ্যে একজনের দেহ এখনো শনাক্ত হয়নি। ৮ জন পুলিশের গুলিতে, বাকি বোমা ও ধারালো অস্ত্রের আঘাতে। কিন্তু মানুষের মুখে মুখে, সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় বিষাক্ত গুজব।
ওই ছোট ছোট বাচ্চা টাচ্চাকে ওসবকে নিয়ে আসতে পারি না, ওরা সব ছুঁড়ে ফেলে দিচ্ছে, চিরিয়ে সামনে বড় খাল আছে, ওই খালে ফেলে দিচ্ছে।
ছোট ছোট বাচ্চাদেরকে কোল থেকে ছিনে চিড়ে দিচ্ছে, জলের মধ্যে ফেলে দিচ্ছে। বাচ্চার মা হলে বাচ্চাকে একটা খুঁজে নি, বাচ্চার মাকে একটা কাঁদে নি, কায়ও কি খোঁজ করেনি যে আমার ছেলেটাকে চিড়িয়া ফেলে দিচ্ছে? যা খোঁজ করবে নি, বাচ্চার মা নিশ্চয়ই তো কাঁদবে, খুঁজবে যে আমার বাচ্চাটা চলে গেছে।
যে শ্রীকান্ত পাইক আর খোকন সিট, এরা তো বিয়ে দিয়েছে, স্টেটমেন্ট দিয়েছে, এদেরকে আমি সোনাচূড়া বাজারে এসে ধরেছি নিশিকান্ত।